নাই, মনুষ্য জীবনটা তার জন্য বৃথা। ভগবান বললেন গীতা আমার হৃদয়। সেই গীতার কথা, গীতার শিকড় থেকে গীত গান করেছেন ভগবান। ভাগবতে কি বলছে? গীয়তাম গীয়তাম, তুমি আমার কথা গাও। শৃণুয়াম শৃণুয়াম, তুমি আমার কথা শোনো। আমি শুনিও না, আমি গাইও না। নিজের কথা বললে হবে না। ভগবান কি বলছেন দেখেন, গীতা ভাগবতের কথা বলতে হয়। আমি যদি দিবাকর আমার ঢাক পিটাই কোনো লাভ নেই। ভগবান বলছেন তুমি আমার কথা বলো। সেটি বলছেন উদ্ধব গীতার, উদ্ধব গীতার আঠাশ অধ্যায় শ্লোক নাম্বার ছাব্বিশ, সাতাশ, আঠাশ। ভগবান বলছেন, যিনি আমার কথা বলেন, বলে অপ্রাকৃত আনন্দ পান, তিনি কি? তিনি আমার আত্মস্বরূপ। আমি তাহাতে অবস্থান করি, তিনি আমাতে অবস্থান করেন। এরপর ভগবান সাতাশতম শ্লোকে বললেন, যিনি আমার কথা শ্রবণ করেন, কীর্তন করেন, তাহার পরাভক্তি লাভ হয়। মানে দুটি ভক্তি, একটি গৌণী ভক্তি আর একটি পরাভক্তি। পরাভক্তি লাভ হয় পরমকে পাওয়ার জন্য। ভগবান বললেন শ্রীমদ্ ভগবদ গীতায়, এবার গীতায় বলছেন শ্লোক নাম্বার আটষট্টি, মোক্ষযোগ,
হ্যাঁ, কথা হয়েছিল আবুল ভাইয়ের সাথে কথা হয়েছে।
যিনি আমার কীর্তন করেন, আমার কথা বলেন, হে কৌন্তেয়, তাহার চেয়ে প্রিয়তর আর কেউ হবে না।
এখন কথা বলো।
একই কথা সত্তরতম শ্লোকে মোক্ষ।